আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মুবারক। আবারও পরিবারবিহীন একটা ঈদের নামাজ শেষ করলাম। আমরা হাজারো প্রবাসী একসাথে এইমাত্র ঈদের নামাজ শেষ করলাম। পরিবারবিহীন প্রবাসের মাটিতে ঈদ করা যে কতটা কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, এটা একমাত্র একজন প্রবাসী সেটা বলতে পারবে। ঈদ অর্থ আনন্দ, খুশি, কিন্তু প্রবাসীদের জন্য এই ঈদ রয়েছে একটা কষ্ট, যন্ত্রণাদায়ক। আর যারা প্রবাসে থাকে, ওই প্রবাসীরাই বলতে পারে যে ঈদের দিনটা কিভাবে তার কাটে পরিবারবিহীন। আমরা এইমাত্র তো নামাজ শেষ করলাম, আমাদের ঈদও শেষ, আনন্দ শেষ। এখন রুমে যাব, সেমাই খাবো, পরিবারের সাথে কথা বলবো। এটাই হচ্ছে আমাদের ঈদ। জানি না আপনারা কে কোন দেশ থেকে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের ঈদ কেমন কাটলো এই পরিবারবিহীন, কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যে দেশে আছেন সবার সুস্থতা কামনা করি, সবাই সুন্দরভাবে ঈদ করবেন এবং দেশে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের জন্য শুভকামনা রইল। আগামীকালকে বাংলাদেশে ঈদ, সবাই সুন্দরভাবে ঈদ করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।